এই ভুড়ি ভুড়ি পুঁথি চোকার চিক তোমাদের জন্য আজকে নিয়ে চলে এসেছি, কারণ B Majumdar and Sons jewellers মানেই কিন্তু তাদের পুঁথি চোকার চিকের হিউজ পরিমাণে স্টক আর নিত্য নতুন ডিজাইন। তো আট সাড়ে আট হাজার টাকা হলে হলমার্কের এইচ ইউআইডি কালেকশন কিন্তু তোমরা বি মজুমদার অ্যান্ড সন্স জুয়েলার্সে পেয়ে যাচ্ছ। এগুলো তিনশো মিলি সামথিং, এগুলো কিন্তু চার হাজার টাকা থেকে পেয়ে যাচ্ছ, তোমরা কুড়ি হাজার টাকা অ্যাপ্রক্সিমেটে পেয়ে যাচ্ছ। যে সীতাহার টাইপের কালেকশনগুলো একদম লাইট ওয়েটে, এইরকম সুন্দর দেখো একটা পেন্ডেন্ট পাচ্ছ, আর এক গ্রাম আটশো তিরিশ মিলিতে পেয়ে যাবে এই সুন্দর স্টকটা। দেখো ব্রেসলেটটা তোমরা আগেও দেখেছো, কিন্তু এইরকম ব্রেসলেট দেখো কতটা ইউনিক কালেকশন, একদম নতুন কালেকশন দেখো পেয়ে যাচ্ছ কিন্তু বি মজুমদার অ্যান্ড সন্স জুয়েলার্সে মাত্র এক গ্রাম সামথিং থেকে। তো এই সুন্দর কালেকশনগুলো কিন্তু B Majumdar and Sons jewellers থেকে তোমরা মাত্র আঠারো থেকে কুড়ি হাজার টাকা বাজেটেই পেয়ে যাবে। এগুলো কিন্তু তোমরা অনলাইন পারচেস করতে পারো, স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার যাচ্ছেই, তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপ করো। তোমাদের প্রত্যেকটা কালেকশন তোমাদের দেখালাম, তোমাদের মোটামুটি পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা বাজেট হলে এইরকম কভার ব্যাঙ্গেলগুলো তোমরা কিন্তু এইচ ইউআইডি হলমার্ক করা কালেকশন পেয়ে যাবে, পঁচিশশো টাকা থেকে পেয়ে যাবে।
হ্যালো, অর্ডার করার জন্য এই নাম্বারে যোগাযোগ করুন।
আর এগুলো কিন্তু নাইন টু ফাইভ হলমার্কিং করা রূপো আছে, এটা একটা সেরা ব্রেসলেট হবে, তো তোমরা কিন্তু কিনে রাখতে পারো।
ফোনও চলে এসছে। হ্যালো,
সামনে কোনো অকেশন হলে রূপোর এই কিন্তু মেকিং চার্জ মাত্র সিক্স পয়েন্ট নাইন পার্সেন্টে পেয়ে যাবে।
হ্যাঁ বলছি,
রথযাত্রা স্পেশাল বাম্পার অফার নিয়ে আজকে আমি চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে বি মজুমদার অ্যান্ড সন্স জুয়েলার্সের নিত্য নতুন কালেকশন। বি মজুমদার অ্যান্ড সন্স জুয়েলার্সের ভিডিও তোমরা অনেক আগেও দেখেছো, আজকে অনেক দিন পরে এলাম, প্রায় ছ মাস পরে, তাই নতুন নতুন অনেক কালেকশন তোমাদের কাছে আজকে নিয়ে এসেছি। আর প্রথমেই বলে দিই, রথযাত্রা উপলক্ষে কিন্তু বি মজুমদার অ্যান্ড সন্স জুয়েলার্সের মেকিং চার্জ একদম কম, দু গ্রামের ওপরে যে কোনো কেনাকাটায় six point nine percent making চার্জে তোমরা কিন্তু এই সুন্দর কেনাকাটাগুলো করতে পারবে। এছাড়াও যারা বলছিল অনলাইন পরিষেবা চাইছো তাদের জন্য কিন্তু এটা একটা সেরা ঠিকানা হবে, কারণ তোমরা কিন্তু এখানে চোখ বন্ধ করে নিশ্চিন্তে নির্ভাবনায় অনলাইন পারচেস করতে পারো। তো চলো প্রথমে অ্যাড্রেসটা বলে দিই, যারা কাছাকাছি আসো আসতে চাইছো তাদের জন্য কাঁচরাপাড়া বা কল্যাণী স্টেশন থেকে তোমরা কিন্তু এক অটোতে করেই গয়েশপুর গোলবাজার চলে আসতে পারো। এছাড়াও স্ক্রিনে তোমাদের ফোন নাম্বার দিচ্ছি, তোমাদের যে কোনো কোয়ারিজ থাকলে ফোন করে নিও। তো চলো এবার কালেকশনগুলো দেখানো শুরু করি। এই ভুড়ি ভুড়ি পুঁথি চোকার চিক তোমাদের জন্য আজকে নিয়ে চলে এসেছি, কারণ B Majumdar and Sons jewellers মানেই কিন্তু তাদের পুঁথি চোকার চিকের হিউজ পরিমাণে স্টক আর নিত্য নতুন ডিজাইন। তো প্রত্যেক কটা ডিজাইন আলাদা, এরকম দেখো সাত আট রকমের ডিজাইন আছে। তো প্রথমেই তোমাদের দেখাচ্ছি এই ডিজাইনগুলো, দেখো একদম লাইট ওয়েটে এইরকম ডিজাইন পেয়ে যাচ্ছ, পার্লের ওপরে এইরকম দুটো পাতা পেয়ে যাচ্ছ, এরকম পুঁথি পেয়ে যাচ্ছ, নিচে কিন্তু ঝুমকো টাইপের ডিজাইন পেয়ে যাচ্ছ।
পরশু সোমবারে দেবো। দাও। কি বলবো বললাম নিয়ে আমি আবার রাস্তায় প্যাকিং ফ্যাকিং করবো, সমস্যা না। নিয়ে দাদার কাছে দিয়ে একবারে। দাদার ওখানে দাদার সামনে প্যাকিং ফ্যাকিং করবো।
এইরকম কালেকশনগুলো তোমরা কিন্তু মাত্র সাতশো মিলি থেকে পেয়ে যাবে।
বাক্স দিয়ে দেবো
এই কালেকশনটা পেয়ে যাচ্ছ সাতশো মিলিতে।
বিলটা রেডি করে দিতে হবে।
দেখো এগুলো কিন্তু প্রত্যেকটাই মোটামুটি শুরু হয়ে যাচ্ছে আট থেকে সাড়ে আট হাজার টাকার মধ্যে।
আমি দিচ্ছি তোমাকে ডিটেলস দেবো।
এবার আমি একটা তোমাদের অ্যাপ্রক্সিমেট বলে দিচ্ছি, যেটা একটু সাতশো মিলি সামথিং বেশি, হয়তো একটু বেশি পড়তে পারে, মোটামুটি আট হাজার টাকা থেকে শুরু হয়ে যাবে।
সাত দিনের বাক্স। বিল কাটা হচ্ছে, বিলটা কাটতে হবে।
দেখো এই কালেকশানটা পেয়ে যাবে তোমরা সাতশো আশি মিলিতে, সাতশো আশি মিলিতে পেয়ে যাবে। তো এই কালেকশানগুলো প্রত্যেকটাই মোটামুটি আট থেকে সাড়ে আট হাজার টাকার মধ্যে পেয়ে যাবে, যেগুলো দেখাচ্ছি। দেখো এটা একটা আছে সাতশো আশি মিলি, এই একটা কালেকশান সাতশো আশি মিলি, মোটামুটি এই কটা প্রত্যেকটা কালেকশান সাতশো আশি মিলিতে পেয়ে যাবে। এই কালেকশানটা একটু আলাদা দেখো, এগুলো তোমরা কিন্তু মঙ্গলসূত্র টাইপের ডিজাইন করেও চাইলে নিতে পারো, যেহেতু এটা পার্লের গাঁথা আছে, তো এরকম গাঁথা কেউ যদি কাস্টমাইজ করে নাও তবে কিন্তু তোমাদের অন্যরকম পুঁথি দিয়েও গাঁথার ব্যবস্থা করে দেবে। বেশ সুন্দর লাগছে দেখতে পরে। এটাও কিন্তু আছে মাত্র সাতশো সত্তর মিলিতে, দেখো মাত্র সাতশো সত্তর মিলিতে, ভাবাই যায় না এক গ্রামেরও কমে এইরকম সুন্দর collection. B Majumdar and Sons jewellers মানেই কিন্তু তাদের নিত্য নতুন পুঁথি চোকার চিকের কালেকশান। তো এই যে সুন্দর কালেকশানগুলো তোমাদের দেখাচ্ছি, এই কালেকশানগুলো তোমাদের বাজেট যদি মাত্র সাত থেকে সরি আট থেকে সাড়ে আট হাজার টাকা হয়, তবে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ বি মজুমদার অ্যান্ড সন্স জুয়েলার্সে। তো এই সুন্দর কালেকশানগুলো তোমরা মোটামুটি তোমাদের বাজেট আট সাড়ে আট হাজার টাকা হলে হলমার্কের এইচ ইউআইডি কালেকশান কিন্তু তোমরা বি মজুমদার অ্যান্ড সন্স জুয়েলার্সে পেয়ে যাচ্ছ এই রথযাত্রা উপলক্ষে একদম স্পেশাল অফারে। নেক্সট দেখাচ্ছি টাই চেনের কালেকশান। হিউজ পরিমাণে স্টক আছে, তাই একটা একটা করে দেখাচ্ছি না তোমাদের, কিন্তু প্রচুর স্টক দেখিয়ে দিই। এইরকম সুন্দর কিন্তু টাই চেনগুলো হবে। এখানে কিন্তু তোমরা মানে এস পাবে না, এগুলো তোমরা গলা দিয়ে পরতে পারবে। লেন্থ দেখে বুঝতেই পারছো কতটা লেন্থ হবে। সীতাহার টাইপের কালেকশানগুলো একদম লাইট ওয়েটে। এইরকম সুন্দর দেখো একটা পেন্ডেন্ট পাচ্ছ, আর টাইচেন যেমন হয় নিচে কিন্তু এরকম পুঁথির ডিজাইন পাচ্ছ। এক গ্রাম আটশো তিরিশ মিলিতে পেয়ে যাবে এই সুন্দর স্টকটা দেখো, আর এক গ্রাম আটশো তিরিশ মিলি। তো আগে তোমাদের ডিজাইনগুলো দেখিয়ে দিই, তারপর তোমাদের এগুলো প্রাইস বলে দিচ্ছি। দেখো এইরকম আরও একটা ডিজাইন পেয়ে যাচ্ছ, এইরকম দেখো হাফ ফুল শেপের ডিজাইন, নিচে এরকম কিন্তু পুঁথির টানা পেয়ে যাচ্ছ, আর এইরকম লম্বা লেন্থ পেয়ে যাচ্ছ।
দাদা, আমি অফিসেই আছি, আমি শিপমেন্ট ডিটেলসটা দিয়ে দিচ্ছি তোমাকে।
তোমাদের বলেছি এগুলো কিন্তু সীতাহার টাইপের টাইচেন। এই সুন্দর কালেকশনটা তোমরা কিন্তু পেয়ে যাবে দু গ্রাম একশো কুড়ি মিলিতে। তো এই কালেকশনগুলো মোটামুটি কিন্তু আঠেরো হাজার টাকা স্টার্টিং প্রাইস থেকে পেয়ে যাচ্ছ। প্রত্যেকটা ইউনিক সুন্দর কালেকশন, যেহেতু সব ডিজাইনগুলো মানে প্যাটার্নটা একই, শুধু ডিজাইনগুলো আলাদা, তাই ডিজাইনগুলোই তোমাদের দেখিয়ে দিলাম। এই একটা কালেকশন পেয়ে যাচ্ছ তোমরা দেখো এক গ্রাম ছশো নব্বই মিলিতে, এক গ্রাম ছশো নব্বই মিলিতে এই কালেকশানটা পেয়ে যাবে।
অ্যাড্রেস দাদা লিখে নাও, শুধু বিলটা দিতে হবে। অ্যাড্রেস দাদাকে আমি পাঠিয়ে দেবো, দাদাই অ্যাড্রেস লিখে দেবে।
নেক্সট দেখা যাচ্ছে একটা প্রজাপতি টাইপের কালেকশন, এইরকম একটা বাটারফ্লাই টাইপের কালেকশন পেয়ে যাচ্ছ, এরকম কিন্তু খুব সুন্দর পুঁথি পেয়ে যাচ্ছ। এই কালেকশনটা তোমরা পেয়ে যাবে কিন্তু পুরো দু গ্রামে। আর দু গ্রামের ওপরে কেনাকাটায় রথযাত্রা স্পেশাল অফারে তোমরা কিন্তু মেকিং চার্জ মাত্র সিক্স পয়েন্ট নাইন পার্সেন্টে পেয়ে যাবে। তো এই যে এত সুন্দর কালেকশানগুলো, যেগুলো টাইচেন বা তোমরা সীতাহার টাইপ করে পরতে পারো, এগুলো কিন্তু বি মজুমদার অ্যান্ড সন্স জুয়েলার্সে মাত্র আঠেরো থেকে কুড়ি হাজার টাকা বাজেট থাকলে তোমরা পেয়ে যাচ্ছ এই রথযাত্রা স্পেশাল অফারে। পুঁথি নেকলেসের কালেকশান দেখো, এই পুঁথিগুলো দেখে বুঝতে পারছো এগুলো কিন্তু একটু অফ হোয়াইট কালারের, ভীষণ সুন্দর, একদম লাইট ওয়েটে পাবে, দু গ্রাম পঞ্চাশ মিলি সামথিংয়ে পেয়ে যাবে। এই কালেকশানগুলো মোটামুটি কিন্তু আঠেরো থেকে কুড়ি হাজার টাকার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। দেখো এগুলো কিন্তু অনলাইন পারচেস করতে পারো। এটা ফার্স্ট কালেকশান, যেহেতু মোটামুটি সবগুলোই সেম ওয়েটেই আছে, তো তোমাদের আমি অ্যাপ্রক্সিমেট দামটা বলে দিলাম। আরও একটা দেখাচ্ছি তোমাদের, দেখো এরকম একটা স্বস্তিক ডিজাইন করা আছে, এগুলো কিন্তু অফ হোয়াইট কালারের আছে।
বেশ শক্তপোক্ত কিন্তু কালেকশানগুলো। এটাও আছে দু গ্রামের মধ্যে। আর দু গ্রামের ওপরে যে কোনো কেনাকাটায় এই রথযাত্রায় তোমরা কিন্তু মাত্র six point nine percent making চার্জে নিতে পারছো। এই একটা কালেকশান গেল, মোটামুটি এগুলো কিন্তু আঠেরো থেকে কুড়ি হাজার টাকায় চলে আসবে। একটা মিনাকারি ডিজাইন দেখাচ্ছি তোমাদের, দেখো এরকম ময়ূরের ঠোঁটের মিনাকারি ডিজাইন। এই কালেকশানটা তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ এক গ্রাম আটশো মিলি সামথিংয়ে। দেখো এক গ্রাম আটশো মিলিতে পেয়ে যাবে সুন্দর কালেকশানটি, মোটামুটি কিন্তু আঠেরো হাজার টাকা অ্যাপ্রক্সিমেটে চলে আসছে।
হ্যালো, হ্যাঁ বলেন।
যারা মনে করছো হোয়াইট পুঁথি পরবে না, দেখো একটা ক্রিস্টাল দেওয়া আছে, রেড ক্রিস্টাল, ভীষণ সুন্দর লাগছে, একটি ইউনিক রেড ক্রিস্টালের ওপরে আছে, সেমই আছে কিন্তু ক্রিস্টাল দেওয়া আছে।
পেমেন্ট আমি তাহলে একটু ব্যস্ত ছিলাম হয়তো কোনো কাজে, ওই জন্য ফোন ধরা হয়নি।
লাল শাড়ির সাথে পরলে অপূর্ব সুন্দর লাগবে। দেখো এই কালেকশানটা তোমরা পেয়ে যাবে এক গ্রাম নশো মিলি সামথিংয়ে, এক গ্রাম নশো মিলি সামথিং।
আজকে হবে না, মোটামুটি দিন দশেক টাইম লাগবে। দিন দশেক টাইম লাগবে, একটুখানি সমস্যার মধ্যে আছি।
এটাও কিন্তু মোটামুটি আঠেরো উনিশ হাজার টাকার মধ্যে তোমরা বি মজুমদার অ্যান্ড সন্স জুয়েলার্সে পেয়ে যাচ্ছ।
হুম, সামনের মাসের হ্যালো, মাসের এক দু তারিখের মধ্যে তোমার পুরো পেমেন্ট।
আর সবচাইতে ভালো কথা, এগুলো তোমরা ঘরে বসে অনলাইন ডেলিভারির মধ্যে নিতে পারবে।
হ্যাঁ হয়ে গেল,
নেক্সট কালেকশানটা দেখো, ওয়েট আছে দু গ্রাম দুশো চল্লিশ
কাঁচরাপাড়াতে আছে।
একটু সময় লাগবে, ওই জন্যই তো বললাম
মিলি, দু গ্রাম দুশো চল্লিশ মিলি এরকম তারের একটা কাজ করা
ও
একটু সময় লাগবে, একটু
ডিজাইন আছে।
হ্যাঁ
সমস্যার মধ্যে আছে, তাই জন্য
এইরকম সুন্দর কালেকশান
হ্যাঁ হ্যাঁ।
বললাম।
আর কালকে আমি আবার বেদি ভবনে পাঠিয়েছিলাম, বেদি ভবনে তো বন্ধ ছিল, পরে দোকান থেকে ঘুরে
কুড়ি হাজার টাকার মধ্যে কিন্তু মোটামুটি এই কালেকশানটা চলে আসবে।
শুনতে পাচ্ছি
এসেছি।
দেখো কুড়ি হাজার
না,
এখন আবার আমি পাঠালাম তোমার বেদি
টাকায় এরকম একটা হারের কালেকশান
এক দু তারিখে কল
ভবনে।
পেয়ে যাচ্ছ।
করো।
আমি জানি বেদি ভবনে কালকে পাঠিয়েছি রাতে, গিয়ে তোমার দোকানে যে রমাদার মনে ছিল নাকি শুক্রবার বন্ধ।
এক গ্রাম নশো মিলি সামথিংয়ে আরও একটি কালেকশান, এক গ্রাম নশো মিলি সামথিং এরকম প্রজাপতি মোটিভের একটা নেকলেস পেয়ে যাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গিয়ে দোকানের সামনে থেকে দোকানে গিয়ে ফোন করছে যে বন্ধ তো আজকে, তখন মনে পড়েছে ও শুক্রবার তো মনে হয় বন্ধ এখানে।
মোটামুটি উনিশ হাজার টাকা বাজেটে, উনিশ থেকে কুড়ি হাজার টাকা বাজেটে এরকম আরও একটি সীতাহার, সীতাহার না, এরকম একটা পার্লের নেকলেস পেয়ে যাবে।
ঠিক আছে।
আরও একটা দেখাচ্ছি, দেখো মিডিলের ডিজাইনটা ভীষণই সুন্দর, ইউনিক ডিজাইন, ভীষণ সুন্দর, দেখো উজ্জ্বল খেলছে।
ও আবার কাঁচরাপাড়া, তুমি যাওয়া বললো কাঁচরাপাড়া নিয়ে গেছে।
দেখো এইরকম একটা কালেকশান মোটামুটি তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ দু গ্রামের মধ্যে। এগুলো কিন্তু আঠারো থেকে কুড়ি হাজার টাকার মধ্যে পেয়ে যাবে, পরলে পরেও খুব সুন্দর লাগবে।
সূর্যকে ফোন করে বলে দিই যেতে হবে না।
আর এগুলো কিন্তু দু গ্রামের ওপরে কেনাকাটায় তোমরা কিন্তু মাত্র সিক্স পয়েন্ট নাইন পার্সেন্ট মজুরিতে পেয়ে যাচ্ছ।
এ দরকার নেই বুঝলি তো সূর্য, রনির কাছে যাওয়া,
অক্ষয় রথযাত্রা স্পেশাল বাম্পার অফারে মাত্র সিক্স পয়েন্ট নাইন পার্সেন্ট মজুরিতে এগুলো পেয়ে যাবে।
হ্যাঁ যাওয়ার দরকার নেই। এইমাত্র ফোন করলো, ও কাঁচরাপাড়ায় আছে,
তাই অবশ্যই এটা হয় তাই অবশ্যই কিন্তু তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাদার শপে চলে আসো বা অনলাইন পারচেস করে নাও।
দাদার কাছে চলে যা। হ্যাঁ ঠিক আছে।
এই রেড ক্রিস্টালগুলো দেখছো ভীষণ সুন্দর লাগছে, ঝলমল করছে রেড ক্রিস্টালগুলো।
গ্রাম দুশো দশ মিনিট।
যারা একটু ইউনিক পড়তে চাও এরকম রেডের ওপরে নিতে পারো। দেখো রেড দিয়ে কিন্তু মিনাকারির একটা ফুলও করা আছে। দেখো এগুলো পরলেও ভীষণ সুন্দর লাগবে, যেহেতু একটু আলাদা, কতটা ঝলমল লাগছে বুঝতেই পারছো। তো যারা চাইছো হোয়াইট কালার নেবে নিতে পারো, যারা চাইছো একটু ইউনিক নেবে এরকম রেড ক্রিস্টালের ওপর নিতে পারো। তো এই সুন্দর কালেকশানগুলো কিন্তু B Majumdar and Sons Jewellers থেকে তোমরা মাত্র আঠারো থেকে কুড়ি হাজার টাকা বাজেটেই পেয়ে যাবে। এগুলো কিন্তু তোমরা অনলাইন পারচেস করতে পারো, স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার যাচ্ছেই, তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপ করো তোমাদের যে কোনো তথ্য জানার জন্য। জিগজ্যাগ বা পেকি পলার ডিজাইন তোমাদের জন্য নিয়ে এসেছি, একদম লাইট ওয়েটে জোড়া পেয়ে যাবে তিনশো আশি মিলিতে, জোড়া পেয়ে যাচ্ছ তিনশো আশি মিলি থেকে। একটু ডিজাইনগুলো দেখো, বেশ চওড়ার মধ্যে কিন্তু কালেকশানগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ পাওয়া গেছে দাদা, হ্যাঁ পাওয়া গেছে।
দেখো এগুলো একটু হেভি ওয়েট আছে, একটু লাইট ওয়েটও আছে, একটু ডিপ কালারও আছে, লাইট কালারও আছে, তোমরা নিতে পারো মাত্র তিনশো আশি মিলি থেকে এরকম সুন্দর কালেকশানগুলো।
না না মেনলি হ্যাঁ হয়ে গেছে, এখন তো বন্ধ হয়ে গেছে, আবার আপনার সাতটা থেকে নটা।
দেখো এগুলো জিগজ্যাগ পলা বা বেকি পলা, তো একদম লাইট ওয়েটে পেয়ে যাচ্ছে এগুলো তিনশো মিলি সামথিং। এগুলো কিন্তু চার হাজার টাকা থেকে পেয়ে যাচ্ছ। এগুলো তোমরা কিন্তু গিফট পারপাস দিতে পারো, যেহেতু এত সোনার দাম, সেখানে কিন্তু তোমরা কাছের কাউকে চার হাজার টাকা বাজেট হলে এরকম বেকি পলা গিফট করতে পারো। আর এক জোড়া তোমাদের দেখাবো, এগুলো একটু হেভি ওয়ার্ক করা আছে, বেকি পলা হলেও পেস্টিংয়ের কাজগুলো দেখো বেশ চওড়া পেস্টিং, এইচ ইউআইডি হলমার্ক করা কালেকশান, একদম ভারী গাঁথা কিন্তু আছে।
বললাম যে তোমার মোবাইল নাম্বারটা একটু টাইপ করে দাও, আমাকে রেকর্ডের জন্য রাখতে লাগে।
এই কালেকশানগুলো মোটামুটি তোমরা কিন্তু নয় দশ হাজার টাকার মধ্যে পাবে, কারণ বুঝতেই পারছো এরকম লাইট হলেও মানে বেকি পলা হলেও কিন্তু বেশ সুন্দর কিন্তু পেস্টিংয়ের ধারগুলো বেশ মোটা মোটা চওড়া। তো এই কালেকশানগুলো তোমাদের বাজেট কিন্তু মোটামুটি নয় দশ হাজার টাকা হলে পেয়ে যাচ্ছ। নেক্সট শেয়ার করছি কিছু পাতের পলা বাঁধানো, শাখার সাথে পরার জন্য বা সিঙ্গেল পরার জন্য পাতের পলা বাঁধানোগুলো তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু বি মজুমদার অ্যান্ড সন জুয়েলার্সে মাত্র এক গ্রাম সামথিং থেকে। তো প্রথমে একটা সরু পাতের দেখাচ্ছি, দেখো এই সুন্দর কালেকশানটা তোমরা পেয়ে যাবে কিন্তু এক গ্রাম সাতশো ষাট মিলিতে। এইরকম কিন্তু সরু কাজের মধ্যে আছে, বেশ সুন্দর লাগছে। এক গ্রাম সাতশো মিলি সামথিংয়ে এটা কিন্তু দাম পড়ে যাবে মোটামুটি উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকার মতো পড়বে।
দেখো উনিশ হাজার টাকা হলে এইরকম একজোড়া কিন্তু সুন্দর পলা বাঁধানো পেয়ে যাচ্ছ। আরও একটা দেখাচ্ছি, দেখো এটা কিন্তু বেশ চওড়া, সুন্দর লাগছে দেখতে, চব্বিশ মাপের এইচ ওয়াইডি করা আছে, এরকম মোটা চওড়া কিন্তু ডিজাইন করা আছে, দু গ্রাম নশো মিলি সামথিংয়ে আছে। অ্যাপ্রক্সিমেটলি কিন্তু তিরিশ হাজার টাকার কাছাকাছিতে এই একটা কালেকশান তোমরা বি মজুমদার অ্যান্ড সন্স জুয়েলার্সে পেয়ে যাচ্ছ।
আমরা টাকা পাঠিয়েছি নো কেস।
এই কালেকশানটা দেখো কতটা সুন্দর ঝলমল করছে আর কি, তোমরা যেই কাজগুলো দেখছো সেগুলো ঝলমল করছে, তোমাদের হাতে পরলেও ভালো লাগবে।
টাকা না পাঠানো দাদা, এরকম করলে কেমন হয়?
এই সুন্দর পাতের একটা পলা বাঁধানো তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু দু গ্রাম আটশো কুড়ি মিলিতে। দু গ্রামের ওপর যে কোনো কেনাকাটা তোমরা কিন্তু এখন সিক্স পয়েন্ট নাইন পার্সেন্ট মেকিংয়ে পেয়ে যাবে। দু গ্রাম আটশো মিলি সামথিং এই সুন্দর কালেকশানটা পেয়ে যাচ্ছ। মোটামুটি তিরিশ হাজার টাকার বাজেটের মধ্যে কিন্তু এই সুন্দর একটা পাতের পলা বাঁধানো তোমরা পেয়ে যাবে। এটা দেখো ভীষণ সুন্দর, একদম সরু, যারা একটু একদম সিম্পল সরু পরতে চাও দেখো একদম সরুর মধ্যে আছে। এই কালেকশানটা আছে এক গ্রাম তিনশো পঞ্চাশ মিলিতে, মাত্র এক গ্রাম তিনশো পঞ্চাশ মিলিতে পেয়ে যাবে এই কালেকশানটা। এই সুন্দর কালেকশানটা মোটামুটি পনেরো হাজার টাকা বাজেটে চলে আসবে। যেহেতু রোজ সোনার দাম ওঠানামা করছে, আমি একটা অ্যাপ্রক্সিমেট বাজেট বলছি। আজকের কিন্তু গোল্ড প্রাইস চলছে চুরানব্বই হাজার তিনশো পঞ্চাশ টাকা। আজকে চুরানব্বই হাজার তিনশো পঞ্চাশ টাকা বাজেটে এই কালেকশানগুলো দেখছো। এরপরে গোল্ড রেট একটু ওঠানামা রোজই করছে, তাই দামও একটু ওঠানামা করবে। এই কালেকশানটা দেখো একদম ভরা হেভি কাজ করা, বুঝতেই পারছো কতটা চওড়া, মানে পলার সাইড থেকে খুব একটা দেখা যাচ্ছে না বললেই চলে।
ভালো তিনটে তার আগে আরেকটা নাকি নেকলেস।
দেখো ভীষণ সুন্দর কালেকশান, চব্বিশ মাপের পেয়ে যাবে। এই সুন্দর কালেকশানটার ওয়েট আছে কিন্তু দু গ্রাম সাতশো সত্তর মিলি, দু গ্রাম সাতশো সত্তর মিলি অ্যাপ্রক্সিমেট কিন্তু এই কালেকশানটা উনত্রিশ হাজার টাকা বাজেটে তোমরা পেয়ে যাচ্ছ। কতটা চওড়া বুঝতেই পারছো, চব্বিশ মাপের, হাতে পরলেও বেশ সুন্দর লাগবে। দেখো তোমরা কিন্তু বিয়ে পারপাস নিতে পারো, যারা মনে করছো বিয়েতে এরকম সিম্পল পাতের মধ্যে চাইছো, এরকম একটা কালেকশন রাখতে পারো। তো এই সুন্দর কালেকশানগুলো বি মজুমদার অ্যান্ড সন্স জুয়েলার্সে তোমাদের কিন্তু পাতের ওপরে দেওয়া হচ্ছে। মোটামুটি কুড়ি হাজার টাকা স্টার্টিং প্রাইস থেকে এই সুন্দর কালেকশানগুলো পেয়ে যাবে। আমার একজন বন্ধু কমেন্ট করেছিল কভার ব্যাঙ্গেল দেখানোর জন্য। তো দেখো আজকে আমি তোমাদের জন্য এমন একটা জায়গা থেকে কভার ব্যাঙ্গেল দেখাবো যেখানে কিন্তু তোমরা এগুলো যা যেখানেই বাড়ি হোক ঘরে বসেই কিন্তু নিতে পারবে। আর প্রত্যেকটা কালেকশান হলমার্কিং করে এইচ ইউআইডি কোড। এখানে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, দেখো এই ফোন নাম্বারে তোমরা কিন্তু ফোন করতে পারো বা হোয়াটসঅ্যাপ করতে পারো। যারা চাইছো এরকম সিম্পলের মধ্যে কভার ব্যাঙ্গেল, দেখো এগুলো মোটামুটি এক টাইপেরই ডিজাইন আছে, তো এগুলো এই জন্য দেখিয়ে দিচ্ছি। দেখো এই কালেকশানগুলো কিন্তু তোমরা এক গ্রাম নশো পঞ্চাশ মিলিতে পেয়ে যাচ্ছ এক একটা। দেখো এগুলো কিন্তু এইচ ইউআইডি করা আছে, এক গ্রাম নশো পঞ্চাশ মিলি। মোটামুটি কিন্তু এই কালেকশানগুলো তোমরা কুড়ি হাজার টাকা অ্যাপ্রক্সিমেটে পেয়ে যাচ্ছ, যেগুলো এইরকম কিন্তু সিম্পলের মধ্যে আছে, তোমরা কিন্তু এক একটা এক হাতেই পরে থাকতে পারো। এবার তোমাদের কিছু ডিজাইনার কভার ব্যাঙ্গেল দেখাচ্ছি। দেখো এগুলো প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইনে আছে। তো দেখো এইরকম সুন্দর ডিজাইন করা আছে, প্রত্যেকটা আলাদা ইউনিক, এরকম পাতা পাতা টাইপের। আর এগুলো কিন্তু তোমরা ইউজ করার পরে যতটুকু গোল্ড আছে অবশ্যই তোমরা পাবে। এগুলো কিন্তু এইচ ইউআইডি করা কভার ব্যাঙ্গেল। দেখো তিন গ্রাম সাতশো পঞ্চাশ মিলিতে আছে। এই কালেকশানটা মোটামুটি সাঁইত্রিশ হাজার টাকা বাজেটে পেয়ে যাবে। দেখো এই সুন্দর একটা কভার ব্যাঙ্গেল মোটামুটি সাঁইত্রিশ হাজার টাকা বাজেটে পেয়ে যাচ্ছে, এরকম ব্যাকা ব্যাকা টাইপের ডিজাইন করা আছে। নেক্সট দেখিয়ে দিচ্ছি তোমাদের, দেখো এরকম করে একটা ময়ূর প্যাটার্নের কভার ব্যাঙ্গেল পরলে পরে ভীষণ সুন্দর লাগবে। এরকম কিন্তু একটা মানে দেড় প্যাচ টাইপের মুখের আছে কভার ব্যাঙ্গেলটা। এই সুন্দর কালেকশানটা তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ তিন গ্রাম নশো মিলি সামথিংয়ে, মোটামুটি চল্লিশ হাজার টাকা বাজেটে এই সুন্দর একটি কালেকশান তোমরা পেয়ে যাচ্ছ। প্রত্যেকটা কালেকশান সুন্দর। দেখো যেহেতু কাভার ব্যাঙ্গেল তোমরা রেগুলার রাফ ইউজ করে পিটিয়ে পড়তে পারবে।
সেভ করতে হবে অনলাইনে দেখায়।
এইরকম একটা সুন্দর দেখো ডিজাইন পেয়ে যাচ্ছে, এরকম একটা ম্যাট ফিনিশের উপরে পাতের কালেকশান, পাত টাইপের, আর সাইডে এরকম সুন্দর কিন্তু গোল্ড ডিজাইন করা আছে।
প্রিন্টার উপরে থাকলে প্রিন্টারের নিচে থাকবে আর ল্যাপটপ উপরে থাকবে।
এরকম একটা কভার ব্যাঙ্গেল তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ তিন গ্রাম পাঁচশো মিলি সামথিংয়ে।
ওরকম বিল ফিল চাপা দিয়ে বন্ধ রাখলে অসুবিধা।
তোমাদের বাজেট মোটামুটি পঁয়ত্রিশ হাজার টাকা হলে এই ব্যাঙ্গেলসটি পেয়ে যাবে। নেক্সট দেখাচ্ছি, দেখো ভীষণ একটা মডার্ন ইউনিক কালেকশন, এরকম একটা দুটো ম্যাট ফিনিশের ওপরে একটা ছিলে কাটার ওপরে, ভীষণ সুন্দর। দেখো একদম সিম্পলের মধ্যে রেগুলার যেমন ইচ্ছে তেমন ব্যবহার করতে পারো, একদম সারা বছর পিটিয়ে পড়তে পারো। এই সুন্দর কালেকশানটা তোমরা কিন্তু তিন গ্রাম দুশো মিলি সামথিংয়ে পাবে, মোটামুটি তিরিশ থেকে বত্রিশ হাজার টাকার মধ্যে ব্যাঙ্গেলসটি পেয়ে যাবে। এই ব্যাঙ্গেলসটা দেখো কতটা কিউট, এইরকম একটা সুন্দর প্যাচ প্যাচ করা আছে। এই কালেকশানটা তোমরা পেয়ে যাচ্ছ তিন গ্রাম সামথিংয়ে। মোটামুটি কভার ব্যাঙ্গেল একটু ডিজাইনার নিতে গেলে তোমরা পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবে। একটা একদম চুড়ির মতো আছে সিম্পল, দেখো যারা মনে করছো চুড়ির মতো নেবে, কোনো কলকা নেবে না, তারা নিতে পারো এই কালেকশানটা, একদম লাইট ওয়েটে আছে, মাত্র ষোলো হাজার টাকা বাজেটে কিন্তু এরকম একটা ব্যাঙ্গেলস পেয়ে যাবে। নেক্সট আর লাস্ট একটা কালেকশান দেখাচ্ছি তোমাদের, দেখো এইরকম একটা কালেকশান, ভীষণ সুন্দর বক্স বক্স টাইপের কালেকশান, এটা পরলে পরও খুব সুন্দর লাগবে, অ্যাকচুয়ালি হাতে না পরলে বুঝতেই পারবে না কতটা সুন্দর দেখতে। তিন গ্রাম চারশো নব্বই মিলিতে আছে এই কালেকশানটা। এই সুন্দর কালেকশানটা মোটামুটি তোমাদের বাজেট উনচল্লিশ হাজার টাকা হলে বি মজুমদার অ্যান্ড সন্স জুয়েলার্সে পেয়ে যাবে। প্রত্যেকটা ব্যাঙ্গেলস কিন্তু সুন্দর। তো এই যে প্রত্যেকটা collection তোমাদের দেখালাম, তোমাদের মোটামুটি পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা বাজেট হলে এইরকম কভার ব্যাঙ্গেলগুলো তোমরা কিন্তু এইচ ইউআইডি হলমার্ক করা কালেকশান পেয়ে যাবে।
Hello,
এখন কিন্তু রূপোর কালেকশানও খুব সুন্দর চলছে। এইরকম রূপোর কিছু শাখা বাঁধানো তোমাদের দেখাচ্ছি। এই শাখা বাঁধানোগুলো মোটামুটি আড়াই হাজার টাকা স্টার্টিং প্রাইস থেকে তোমরা পেয়ে যাচ্ছ। দেখো আড়াই তিন হাজার টাকার মধ্যে এইরকম সুন্দর ঝলমলে রূপোর কালেকশান। এইরকম শাখার মধ্যে তোমরা কিন্তু পরবর্তীতে সোনা বসেও বানিয়ে নিতে পারো যদি ডিজাইন পছন্দ হয়।
nine two five hallmark
দেখো এগুলো এগুলো তোমরা কিন্তু মোটামুটি পঁচিশশো টাকা থেকে পেয়ে যাবে।
order করার জন্য এই নাম্বারে যোগাযোগ করুন,
আর এগুলো কিন্তু নাইন টু ফাইভ হলমার্কিং করা রূপো আছে।
যোগাযোগ করুন।
দেখো এগুলো কিন্তু হলমার্কিং রূপো আছে, এখন ট্যাগ লাগানো আছে, তোমরা বুঝতে পারছো। দেখো ওয়েটও লেখা আছে। তো মোটামুটি পঁচিশশো টাকা থেকে সুন্দর শাখা বাঁধানোগুলো পেয়ে যাচ্ছ। ব্রেসলেটটা তোমরা আগেও দেখেছো, কিন্তু এইরকম ব্রেসলেট দেখো কতটা ইউনিক কালেকশান, একদম নতুন কালেকশান। দেখো এগুলো কিন্তু রূপোর ওপরে আছে। এইরকম ব্রেসলেট ভাইকে গিফট করতে পারো, হাজবেন্ডকেও গিফট করতে পারো। এইরকম সুন্দর কালেকশান দেখো, যে কোনো জন্মদিনে দারুণ সুন্দর কালেকশান। দেখো এগুলো কিন্তু নাইন টু ফাইভ হলমার্কিং করার উপর, এগুলো তোমাদের বাজেট মোটামুটি চার হাজার সাড়ে চার হাজার টাকা হলেই পেয়ে যাচ্ছ।
রূপো
দেখো এইরকম বেল্ট পেয়ে যাচ্ছ, দেখো সাইড একদম ঘড়ির মতো বেল্ট পেয়ে যাচ্ছ। এইরকম দুর্দান্ত সুন্দর স্টক।
হুম
রূপোর ওপরে প্রচুর ব্রেসলেট তোমরা ইউনিক দেখেছো, কিন্তু এটা হচ্ছে সবচাইতে সেরা ইউনিক হচ্ছে।
nine two five hallmark রূপোর শাখা বাঁধানো অর্ডার করার জন্য এই নাম্বারে যোগাযোগ করুন।
দেখো দেখো এটা একটা কিন্তু বেশ মুখ আছে, ঠাকুরের মুখ, আর এইরকম কিন্তু ফিনিশিংটা আছে রূপোর ওপরে।
হ্যাঁ,
মানে সবচাইতে একদম প্রিমিয়াম কোয়ালিটির সবচাইতে সুন্দর একটা বেস্ট অপশান হবে এরকম রাখি পূর্ণিমাতেও গিফট করতে পারো এই সুন্দর ব্যান্ড, দারুণ সুন্দর ব্যান্ড। এতদিন অবধি রূপোর যা স্টক তোমাদের দেখিয়েছি রূপোর ব্রেসলেট, এটা একটা সেরা ব্রেসলেট হবে।
এই তো ফোনও চলে এসছে। হ্যালো,
তো তোমরা কিন্তু কিনে রাখতে পারো সামনে কোনো অকেশন হলে রূপোর এই সুন্দর কালেকশনগুলো গিফট করার জন্য, যেগুলো মোটামুটি সাড়ে চার হাজার টাকা থেকে তোমরা পেয়ে যাবে।
হ্যাঁ বলছি,
তো তোমাদের পছন্দের অনেক কালেকশন দেখিয়ে দিয়েছি, আরও কালেকশন পরবর্তীতে আস্তে আস্তে দেখাবো।
ওই সাড়ে সাতটার পরে আসবা।
তো তোমরা কিন্তু এই সুন্দর কালেকশনগুলো নিয়ে নাও তাড়াতাড়ি ঝটপট করে, আর অনলাইনেও নিতে পারো, তা চিন্তার কারণ নেই। যারা অনলাইন অনলাইন করছিল তারা কিন্তু অনলাইনেই পারচেস করে নিও। তো চলো আজকের মতো ভিডিওটা এইটুকুই রাখছি, নেক্সট দিন আরও সুন্দর সুন্দর কালেকশন নিয়ে চলে আসবো।